Hello guys, welcome back to my another video. আজকে হচ্ছে শনিবার, আর আমি পড়া থেকে আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, রাস্তা থেকে ভিডিও করছি। তো অনেকদিন ধরে তোমাদের সাথে ভিডিও করা হয়নি বলে আজকে শেয়ার করছি। তো এখন যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে, শনিবার করে এই মন্দিরটায় আসি, মানে এখনও যাইনি, আর পথে আর একটা মন্দির পড়ে। তো চলো তোমাদের দেখাই, এটা মাতাজির মন্দির। চলো, এই যেখানে মাতাজির মন্দির রয়েছে, এটা এই মন্দিরটাই শ্যাম বাবার মন্দির যাওয়ার পথেই পড়ে। আর এখন যাচ্ছি ওই মন্দিরটাতে। চলো চলো তো চলো, চলে এসেছি শ্যাম বাবার মন্দিরের সামনে। আর তোমাদের সাথে ব্লগটা আমি সিঙ্গারা দিয়ে মানে স্টার্ট করেছিলাম, কেমন লাগছে অবশ্যই জানা। হ্যাঁ চলো ঢুকি, তোমাদের দেখাচ্ছি। ভীষণ সুন্দরভাবে এখানটা সাজানো, ও প্রত্যেক বছর নতুন নতুনভাবে এখানটা সাজানো হয়। আর এখানটা আসতে মানে প্রচণ্ড ভালো লাগে। ভিতরে শ্যাম বাবার মূর্তি আছে, শেয়ার করবো, উঠছি আমি, আগে এটা দেখে নাও। ভীষণ সুন্দর লাগে এখানটা আসতে। হালকা গান চলছে, চলো ভিতরে যাই। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ভিতরে শ্যাম বাবা রয়েছে। দর্শন করেছো কিনা আমি জানি না, ভিতরে গিয়ে দেখাচ্ছি, এবার দেখতে পাবো। খুব সুন্দর লাগছে আজকে। চলো, তো ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, কতটা ওখানে আওয়াজ শুনতে পেয়েছো বাবা, পুরো কালো আসছে, কতটা আওয়াজ শুনতে পেয়েছো জানি না। চলো, এটা বাজরাংবলির মন্দির। চারিধারে আলো রিফ্লেকশন। তো ওখানে টিপ করে নিয়েছি, আর এই যেখানে প্রসাদ দিয়ে দিয়েছি, চলো খেয়ে নিই। তো এখন বাড়ির দিকে যাব, আর মা ওখান থেকে সবজি কিনছে, ওই জন্য দাঁড়িয়ে আছি এখানে। ওই যে পিছনে ওইটা দেখছো, ওই যে ওইটা, ওখানে দুর্গাপুজোতে খুব বড় করে প্যান্ডেল করে দুর্গাপুজো হয়। তো এই রাস্তাটা একটা রাস্তা আমার খুব ভালো লাগে, মানে এই রাস্তাটা, এটা একমাত্র রাস্তা যে খুব গলা উঁচিয়ে আমি কথা বলতে পারি, কারণ এক প্রথম ভিডিও করছি তো আমার আসলে লজ্জা লাগে, তো সেই কারণে এই রাস্তাটাতে একটু গলা উঁচিয়ে কথা বলতে পারি। আর এই রাস্তাতে মন্দিরও পড়ে, মানে আমি যেই রাস্তায় যে আমার পড়া থেকে যেখানে পড়তে যাই সেখান থেকে মনে হয় 10 বলছি, 5-6টা মন্দির তো পড়েই। তো সামনে একটা ভোলানাথের মন্দির, তো চলো তোমাদেরকে দেখাই।
তো এইটা হচ্ছে সেই মন্দিরটা। রাস্তাতে প্রায় 5-6টা মন্দির তো পড়েই যায় আমার পড়া থেকে আসার সময়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কোনোদিনও মানে ভিডিও আমি শেষ আর করতে পারি না, সবসময় ভিডিও মানে চলতে চলতেই বন্ধ হয়ে যায়। তো আজকে ভোলেনাথের মন্দিরের সামনেই তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বাই বাই সবাইকে, গুড নাইট।